আসসালামু আলাইকুম। মাওয়া যাচ্ছিলাম, এদিকে মাইক্রো আর হচ্ছে একটা অটোরিকশা নাকি সংঘর্ষ হয়েছে, অ্যাক্সিডেন্ট হয়েছে। তো অটোতে নাকি ছোট একটা বাচ্চাও ছিল, একটা মারাত্মকভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে। তো দেখে আসি কি অবস্থা তাদের। অ্যাক্সিডেন্টের কথা শুনলেই ভয় লাগে, তারপর আবার নাকি একটা বাচ্চা ছিল, মনে হচ্ছে ড্রাইভারকে মারতেছে। তো যাই হোক, দেখি ঘটনাটা আসলে কি। এদিকে তো আর যাওয়ার রাস্তা দেখতেছি না, যাই একটু সামনের দিকে দেখি রাস্তা আছে কিনা। এ মামা, এদিকে কি যাওয়া যাবে? না, কি আর করার, এদিক দিয়ে উপর দিয়ে উঠিয়ে যেতে হবে, তাছাড়া কোনো রাস্তা নেই। এদিকে মনে হয়, এদিকে নাকি বাচ্চার মা অনেক ব্যথা পাইছে। তো দেখে আসি আগে ওনার কি অবস্থা। আহারে গাইস, হয়তো ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, দেখেন ওনার নাক ফেটে একদম কপাল থেকে নাক পুরো ফেটে গেছে, এদিকে পুরো ব্লাড বের হচ্ছে। দেখে আসি বাচ্চাটার কি অবস্থা, ওদিকে ড্রাইভারকেও মারতেছে।
ভালো আছেন ভাইয়া?
যাই হোক গাইস, আমি আপনাদেরকে দেখাইতে পারতেছি না, বাচ্চাটার অবস্থাও খুবই খারাপ, কপালে ব্যথা পাইছে। তো সবচেয়ে বড় কথা হচ্ছে যে আল্লাহর রহমতে সবাই সুস্থ আছে, হালকা পাতলা ব্যথা পাইছে, না হলে যেভাবে মুখোমুখি সংঘর্ষ হয়েছে অটো আর হচ্ছে প্রাইভেট। তো যাক, সবকিছু মিলে আলহামদুলিল্লাহ। ওই যে প্রাইভেটটা দেখতেছেন আপনারা, আর এখানে বাচ্চা, বাচ্চার মা।
ইস রে আল্লাহ,
বাচ্চাটাকে দেখে সবচেয়ে বেশি কষ্ট হচ্ছে, মানে আমি আপনাদেরকে বোঝাতে পারবো না, আমার চোখ দিয়ে টলটল করে পানি বের হচ্ছে, বাচ্চাটা এত কষ্ট পাচ্ছে।
এই সিএনজিটা মারছে, অবস্থা খারাপ ভাই। এটা মারছে, এটা সম্ভবত।